হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Pijush Rumita Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা পর্বে অনেক স্বাগত জানাই। আজ সোমবার, এখন বাজে সাড়ে নটা। এখন থেকেই আমার ব্লগটা আমি স্টার্ট করছি। আমি সকালবেলা উঠেই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে সাড়ে নটার মধ্যে। আমাদের বাড়িতে দুটো মিস্ত্রির কাজ করছে, তো সাড়ে নটার মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এই যে থালা বাসন মাজছি, দেখতে পাচ্ছ। আর এখন টিপ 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 করে বর্ষা পড়ছে। এখন আমি অনেক রিস্কে ব্লগটা করছি, অনেক রিস্কে আমি ভিডিওটা করছি। দেখতে পাচ্ছ আমি ভিডিওতে কি করছি, থালা বাসন মাজছি। যারা আমাকে বলে যে তোমার বাড়িতে কোনো কাজ নেই, তারা দেখো ভালো করে যে আমি কাজ করি কি করি না। কালকে আমি লাইভে গেছি, আমাকে এরকম করে বলছে যে তোমার বাড়িতে কোনো কাজ নেই। দেখো বন্ধুরা, আমি কাজ করি কি করিনি। বাড়িতে আমি বসে বসে খাই না, ঠিক আছে, কাজ করে খাই। দেখো বন্ধুরা, আমি এখানে থালা বাসন ধুয়েছিলাম কলের চাতালে, সেটা আমি ভালো করে ধুয়ে দিচ্ছি, নাহলে দেখতে খারাপ লাগে, বাজে লাগে। বালতিতে জল ধরে রাখে, কারণ মার পায়ে ব্যথা, মা তো জল তুলতে পারে না পুকুর থেকে, তাই জন্য জল ধরে রাখে। আর এই বর্ষার দিনে পা পিছলে যদি পড়ে আমার মা কিছুই করতে পারবে না কাজ। এই যে পুকুরে থালা বাসন ধুতে যাব, আর ভীষণ স্লিপ, আমার শাশুড়ি মা তো একটু নামতেও পারে না, ওই জন্য জল ধরে রাখে বালতিতে করে। আর এই যে এতগুলো থালা বাসন আমি মেজেছি, আর কলটা ভালো করে ধুলাম। তারপর দুপুরে রান্নার জোগাড় করতে চলে আসলাম। মানে দুপুরে রান্না হবে পটল ভাজা আর হচ্ছে সয়াবিনের তরকারি হবে, তাই বটিটা নোংরা হয়ে আছে তাই মুছছি, পটল কাটবো বলে। কাদা কাদা হয়ে আছে, কালকের বৃষ্টি হয়েছিল আর বটিটা বাইরে ছিল, কাদা হয়ে গেছে। বাইরে ছিল না, মানে রান্নাঘরে ছিল আর কি। পটল ভাজা করবো তাই পটল কাটছি। দেখো কাটা হয়ে গেছে পটল। মা এটা হলুদ নুন মাখিয়ে দিয়েছে, আর এদিকে আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে গেছে। আমাকে বল বললো রান্না করতে। আলুটা আমি আগে প্রথমে ভেজে নিচ্ছি।
এরপর সয়াবিনটা আমি ভেজে নিচ্ছি। আর পটলগুলো আগে থেকে মাখানোর কারণ হচ্ছে কড়াই ফেলে যখন ওখানে ভাজার সময় যখন ওইগুলো মাখানো হয় তখন পুড়ে পুড়ে যায়, তাই জন্য আগে থেকে মাখিয়ে রাখছি। মশলাগুলো মশলাগুলো বলতে ওই হলুদ, ঝালের গুঁড়ো, ওগুলো সব পুড়ে পুড়ে যায়, ভাজা হয় না ভালোভাবে, ওই জন্য আগে থেকে মাখিয়ে রাখি আমি। আর মাকেও বলেছে মাখিয়ে রাখতে।
বলো,
আর সয়াবিনটা ভালো করে ভেজে নেব
সয়াবিন ভাজতে হবে না, এই জন্য দিতে হচ্ছে,
সুন্দর করে। একটু তেল দিয়ে দিচ্ছি সয়াবিনে, যতই তেল দাও না মনে হয় যেন তেল দেয়নি তেল দেয়নি।
তেল তো দিতে হবে। কি করো,
পটল ভাজতে শুরু করে দিচ্ছি। এখানে মা এসে বলল যে তুমি ওঠো, আমি রান্না করছি, কারণ আমি পুজো দেবো বলে দেরি হয়ে যাবে, বারোটা বেজে গেছে, তুমি উঠে আগে চানটা করে পুজোটা দিয়ে দাও। তাই জন্য মা এখানে বসে পড়লো রান্না করতে, আর আমি চান করতে চলে গেলাম।
বাবাকে বলো এই লোকগুলোকে পাল্টে দিতে, অন্য ছেলে যেন হয়।
দেখো বন্ধুরা, মা কেমন করে রান্না করেছে, সবাই বলো কেমন হয়েছে। সয়াবিনের ঝোলটা খুব সুন্দর লাগছে আমার তো। চান করে চলে আসলাম বন্ধুরা পুজো দিতে, ফুল তুলতে যাব। কত ফুল ফুটেছে, আমার ভীষণ ভালো লাগছিল। এখন বৃষ্টি পড়া কমে গেছে। এই ফুলগুলো ছাড়া অন্য কোনো ফুল ফোটেনি। আর মা সাদা ফুল তুলে এনে মন্দিরে রেখে দিয়েছে, ওইগুলো নিয়েই পুজো দেব। আর এইগুলো ছাড়া অন্য কোনো ফুল, সাদা ফুল ফোটেনি গাছে। আমাদের বাড়িতে যেসব গাছগুলো আছে ফুল ফোটেনি, সাদা ফুল। কত দূরে ফুলটা ফুটে আছে, আমি তুলতেই পারছি না, অনেক কষ্ট করে তুলছি, দেখতে পাচ্ছ। তারপর আমি বেলপাতা তুলতে চলে এসেছি। আজকে যেহেতু সোমবার, একটু শিব ঠাকুরকে পুজো করব, তাই জন্য একটা বেলপাতা তুলতে আসলাম, তুলে নিলাম, দেখতে পাচ্ছ। তারপরে মা সাদা ফুল তুলে রেখেছিল, সেটাও নিয়ে নিলাম। আর তুলসী গাছ থেকে তুলসী পাতা তুলবো মা তুলসীর কাছ থেকে।
তুলসী গাছের ফুল হয়ে গেছে, তুলে নিলাম। তারপরে আমি চলে যাচ্ছি ঘরে। দেখো আমাদের তো এখনও সিংহাসন নেই, কারণ ঘরটা হচ্ছে, পরপরই সব সিংহাসন কেনা হবে। এই এখন এইখানেই পুজো দেওয়া হচ্ছে। তো আমি একটু সিঁদুর টিঁদুর পরে নিলাম, কারণ পুজো করব তাই। একটু দুধও নিয়ে নিলাম, শিব ঠাকুরের মাথায় দেবো তাই জন্য একটু দুধ নিয়ে নিলাম। ওই ওই দুধটা হচ্ছে আমাদের বাড়ির গায়ের দুধ। আর দেখতে পাচ্ছি আমি শিব ঠাকুরটাকে একটু স্নান করিয়ে নিচ্ছি। প্রথমে একবার স্নান করানো হয়ে গেছে, তারপর আবার স্নান করাচ্ছি, তারপর ফুল দিয়ে একটু সাজাচ্ছি। দেখতে পাচ্ছ ফুল দিয়ে একটু সাজিয়ে নিলাম, দেখো কত সুন্দর লাগছে। আর এত বড় বেলপাতা আর একটুখানি শিব ঠাকুর তো দিতেই পারছি না, কোথায় দেবো বুঝতেও পারছি না। তো নিচে একটু রেখে দিলাম, খাবার দিয়ে দিলাম, একটু ফুল দিয়ে দিচ্ছি প্রসাদের ওপরে। কার কার পুজো দিতে ভালো লাগে সবাই কমেন্ট করে বলবে। তারপর একটু ধূপ দিয়ে দিচ্ছি, আর ওই ধূপটা নিয়ে আমি তুলসী তলায় দিয়ে এসেছি। আর দেখতে পাচ্ছ আমি একটু শিব ঠাকুরের মাথায় দুধ দিচ্ছি আজকের সোমবার বলে। তারপরে পুজো দেওয়া হয়ে গেল, একটু শাঁখটা বাজাচ্ছি। আমি দুপুরবেলা করে শাঁখ বাজাই, আর রাত্রে করে শাঁখ আর শাঁখও বাজাই, আর হচ্ছে তারপরে কী বলে সেই বাজনা না কী বলে ওটাও বাজাই, কাঁসর কাঁসর বলে। আমার পুজো দেওয়া প্রায় শেষের পথে। একটু প্রণাম করে নিচ্ছি ঠাকুরকে, বলছি যে সবাই যেন একটু সবাই যেন ভালো থাকে। এখন পুরো পুজো দেওয়া আমার কমপ্লিট। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। ফিরে আসছি নতুন একটা পর্বে। টাটা।